Condensed milk আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি আর পরিমাণেও অনেকটাই কম থাকে, তাই তোমাদের জন্য একদম বাজারের মতো কনডেন্সড মিল্কের রেসিপি এনেছি। আমি এখানে হাফ লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা উষ্ণ গরম করে নিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এটা করতে না বেশি জিনিস লাগে আর না সেরম কিছু করতে হয়। এটাকে এবার নেড়ে নেড়ে গাঢ় করে নিতে হবে। 2 থেকে 3 বার দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দেবে। মাঝারিতে রেখে দুধটা গাঢ় করে নিতে হবে। দেখো এটা অনেকটা কমে গেছে। দুধটা এরম গাঢ় করে নেবে যেমনটা আমি এখানে দেখাচ্ছি। এই পর্যায়ে অবধি করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে এতে 1 চিমটে সোডা দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা বন্ধই রাখবে, আর জ্বালানোর দরকার নেই। 1 থেকে 2 মিনিট মিশিয়ে নিয়ে তৈরি condensed milk. দেখলে তো কি সহজে এটা তৈরি করা যায়, আর স্বাদ কিন্তু একদম সেই দোকানের ডিব্বার মতন। দেখো এটা দেখেই বুঝতে পারছো একদম পারফেক্ট হয়েছে। একবার অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাড়িতে condensed milk বানিয়ে দেখো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও।